অনেক কবুতর আসলে রাখার মতোই নেই, এত কবুতর আলহামদুলিল্লাহ। আজকে লাল পাত্তির একটা প্যাকেজ যে নেবেন আমি মনে করি তার জন্য বাম্পার কবুতর, প্রত্যেকটা কবুতর দেখবেন ইনশাল্লাহ। আরো দেখাই, মাদি সরি তিনটা মাদি আর পাঁচটা। দেখেন প্রত্যেকটা কবুতর। এখানে টোটাল আপনার লাল পাত্তি কবুতর আছে নয় পিস, তিন পিস মাদি, বাকিগুলা নর। যে কোনো ভাই বন্ধু যদি নিতে চান আপনার এই নয় পিস কবুতর, নয় পিস কবুতর পাঁচ হাজার টাকা পড়বো। নয় পিস লাল পাত্তি কবুতর পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
দর্শক, তিনটা মাদি ছয়টা নর, আর এত সুন্দর ছয়শো টাকারও কম।
জি, কবুতর পালতে চান।
দর্শক, মনে হয় যে রিসেন্ট পাস্টে সবচেয়ে সেরা প্যাকেজ, কোয়ালিটি ভালো আছে। এই নয় পিস লাল পাতি কবুতর মাত্র পাঁচ হাজার।